নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। কালী পুজো পরিক্রমা করতে করতে না আমরা মেলা ক্লাব কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম যারা এই পুজো করে থাকে। হ্যাঁ, সেই সব ক্লাবের পাশাপাশি আমরা আজকে একটি বাড়ির পুজো দেখাবো, যেটা আমরাও মনে করি এবং মানুষও চায় বাড়ির পুজো দেখতে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে রয়েছি গৌতম দাস, গভর্নমেন্ট প্লিডার, উনার বাড়িতে। কারণ উনার বাড়িতে না বহু বছর ধরে এই পুজো হয়ে আসছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু ঠাকুরের মণ্ডপ মূর্তিটা দেখাতে। আপনারা দেখছেন কি সুন্দর একটা সুসজ্জিত মায়ের প্রতিমা রয়েছে সেই বাড়ির সামনে, সেই বাড়ির ভেতরে। এবং এই মাকে দেখলে যেন একটা মনে হচ্ছে একদম জ্বলন্ত মায়ের প্রতিমা কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখছেন সেই বাড়ির পুজো এবং একটা সুন্দর ছিমছাম ডেকোরেশনের মধ্যে, যদি পাশে একটি গাছ রয়েছে সেটাও দেখেও কিন্তু একটা সুন্দর ডেকোরেশন মনে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গোটা জায়গাটা যদি একটু আমার ক্যামেরা পার্সন দেখায় তাহলে দেখবেন একটা সুন্দর ছিমছাম পরিবেশের মধ্যে কিন্তু এই পুজোটা আজকে আমরা দেখাচ্ছি আপনাদের আমাদের Prime Jalpaiguri র পর্দার মাধ্যমে। আপনারাও দেখছেন সেই দৃশ্য। তো এই মুহূর্তে আমরা কথা বলে নেব গৌতম দাস মহাশয়, গভর্নমেন্ট প্লিডার, ওনার সাথে আমরা কথা বলে নেব কত বছর ধরে এই পুজো চলছে এবং এই পুজোতে কি কি করেন উনি। চলুন শুনে নিই। এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি গৌতম দাস মহাশয়কে। আপনাকে একটু প্রশ্ন করি যে আপনার যে এই বাড়ির পুজো, এত সুন্দর একটা মায়ের মূর্তি এবং সে জায়গায় দাঁড়িয়ে একটা ভক্তিভর দৃষ্টি চলে আসছে মায়ের দিকে, আর কত বছর ধরে এই পুজোয় আপনি যুক্ত রয়েছেন?
আসলে উনিশশো সাতানব্বই সালে আমি আর আমার সহধর্মিণী হঠাৎ আমরা চিন্তা করলাম এবং আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে এই বছর থেকে আমরা মা কালীর পুজো করব, শ্যামা মায়ের পুজো করব। এবং আমাদের বয়োজ্যেষ্ঠা একজন ভদ্রমহিলা, উনিও আমাদেরকে একটা পরামর্শ দিয়েছিলেন। ওই উনিশশো সাতানব্বই সাল থেকে আমরা পুজোটা শুরু করি এবং প্রতি বছর পুজো করছি। এই বছরে উনত্রিশে পা দিলাম আমরা, উনত্রিশ বছর হলো। এই আমাদের এই মানে আমরাই শুরু করেছি আর কি, এই পুজোটা চলছে।
তাহলে উনত্রিশ বছর ধরে এই পুজো চলছে। প্রথমে কি একটু ছোট থেকে শুরু হয়েছিল, তারপরে আস্তে আস্তে?
হ্যাঁ, আগে সোয়া হাত কালী ছিল, তারপরে আস্তে আস্তে বড় হতে হতে এখন এটাই এখন ধার্য হয়েছে। এখন এটাই মানে সুনির্দিষ্ট সাইজ মায়ের।
আর বিসর্জনটা কবে হবে?
বিসর্জন আমাদের আজকে বিসর্জনের কথা ছিল, কিন্তু আজকে বুধবার, আমাদের একটু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আজকে আমরা বিসর্জনটা দিচ্ছি না, আমরা শুক্রবার বিসর্জন দেবো বাবুঘাটে। আমরা উনত্রিশ বছর ধরে বাবুঘাটেই বিসর্জন দিই।
সেই বিসর্জনে কি আপনারা মানে সবাই বাড়ির লোকরা মিলে মিছিল প্রসেশন করে যান নাকি?
আমরা মাকে বাড়ির গেট থেকে বিদায় দিই, কিন্তু আমার যারা সহযোগী, সহকর্মী এবং আমার সাথে যারা পুজো করেন, আমি আপনাকে আর একটা কথা বলতে পারি, উনিশশো সাতানব্বই সাল থেকে আমাদের আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী এবং শুভানুধ্যায়ী এবং অনেক পরিচিত অপরিচিত অনেকেই আমাদের পুজোয় এসে সামিল হয়ে যান। এবং পুজোতে একটা মানে আমরা কিন্তু মানে আমরা পরিবার বহু মানুষকেই পেয়ে যাই পুজোতে। এবং এই বছরও একটা অভূতপূর্ব মানুষের মানে সাড়া ছিল আমাদের এই পুজোতে, আমাদের পুজোতে পেয়েছি আমরা তাদের।
মানে আপনার বাড়ির পুজো হলেও অবারিত দ্বার থাকে।
সেই একদম অবারিত দ্বার থাকে এবং এত মানুষ এসছেন এবং হয়তো ওই এবং প্রত্যেকবার বিসর্জনের সময়ও দেখি প্রচুর মানুষ চলে আসে। তো এই এটা হয়তো মায়েরই সব মাই জোগাড় করে নেন, মায়েরই আশীর্বাদ, এটাই মনে করি আমরা।
একদমই ঠিক, কারণ মায়ের আশীর্বাদ থাকলেই কিন্তু সব কিছু পাওয়া যায়। আর সেই মায়ের আশীর্বাদেই আজকে কিন্তু এই বাড়ির পুজো ঘিরেও রয়েছে অনেক উল্লাস উদ্দীপনা। কারণ আমরা গৌতম বাবুর কাছ থেকে কিন্তু এটাই শুনলাম যে এখানে কিন্তু শুধু এই বাড়ির লোক নয়, পাড়া প্রতিবেশী এবং বাইরেরও বহু মানুষ এসে এই পুজো দেখতে আসেন। এবং যেটা শুনলাম, হ্যাঁ, মায়ের বিসর্জনের দিনও না বহু লোক কিন্তু প্রসেশন করে যায় মাকে বাবুঘাটে বিসর্জন দিতে। তাহলে আমরা আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম এই মুহূর্তে গৌতম দাস তার বাড়ির যে পুজো রয়েছে সেই পুজো। ক্যামেরা পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.